শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে কোনো সমস্যা সমাধান। যে কোনো সমস্যা, আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা রয়েছে, আপনার লাইফে যে কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধান করার জন্য আজকে একটি ছোট্ট কাজ আপনাদেরকে শেখাবো, যেটি আপনারা যে কোনো জায়গায়, যে কোনো ভাবে, যে কোনো অবস্থায় হাঁটতে, চলতে, বসে থাকতে, শুয়ে থাকতে করতে পারবেন। খুব সহজ সরল একটি জিনিস, ম্যাজিক্যাল জিনিস, জাস্ট আপনারা ইউজ করলেই কিন্তু উপকার পাবেন। একদম ঈশ্বরীয় সাহায্য আপনি হাতে নাতে পেয়ে যাবেন যদি আজকে যে ছোট্ট জিনিসটি আমি শেখাচ্ছি এটিকে বিশ্বাসের সঙ্গে করতে পারেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি আপনার রিলেশনশিপের মধ্যে দিয়ে যে থার্ড পার্সন রিমুভ করার যে ক্যান্ডেল টেকনিকটা আপনি দিয়েছিলেন, আপনি যেদিন থেকেই দিয়েছিলেন আমি সেই দিন থেকেই ক্যান্ডেল টেকনিকটা অ্যাপ্লাই করেছি। করার পর আমি প্রথম 21 দিন অ্যাপ্লাই করেছি, তারপর ফের একদিন গ্যাপ দিয়ে আমি আবার 21 দিন অ্যাপ্লাই করেছি। যার ফলে আমার এবং আমার বয়ফ্রেন্ডের সাথে আমার প্রায় 10 বছরের সম্পর্ক, তো সেই রিলেশনশিপ থেকে যে থার্ড পার্টি ছিল সে বর্তমানে টোটালি রিমুভ হয়ে গেছে। এবং আমি যখন প্রথম 21 ডেজের যে রিচুয়ালসটা করছিলাম তার মাঝখানেই ওদের মধ্যে প্রবলেম হচ্ছিলো আর কি, কিন্তু পুরোপুরিভাবে রিমুভ হয়নি। তারপরে ফের ওই একদিন গ্যাপ দিয়ে ফের করতেও ওদের মধ্যে ভীষণ প্রবলেম টবলেম হয় এবং পুজোর সময় প্রচণ্ড প্রবলেম টবলেম হয়ে গিয়ে টোটালি পুজোর পর থেকেই আর কি, নবমীর দিন থেকেই ওদের মধ্যে টোটালি মানে কানেকশান বন্ধ হয়ে যায়। এবং আমার বয়ফ্রেন্ডের সাথে কিন্তু আমার রিলেশন ছিল, কিন্তু তার মাঝখানে ওই মেয়েটা ঢুকে গিয়েই মেন প্রবলেমটা ক্রিয়েট করে। মেয়েটাকেও আমি বলেছিলাম যে আমাদের রিলেশন থেকে যেন চলে যায়, কিন্তু যায়নি। কিন্তু আমি এই টেকনিকটা করার জন্য মানে 21 দিন 21 দিন 42 দিন আমি টেকনিক করার জন্য 42 দিনের মানে মধ্যেই আর কি ও টোটালি আমাদের দুজনের মধ্যে থেকে রিমুভ হয়ে যায় একদম। আর বর্তমানে তো কোনো সম্পর্কই নেই, মানে আমি খুব খুশি।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, সমস্যা সমাধান, যে কোনো ধরনের সমস্যা সমাধান আজকের এই ছোট্ট জিনিসটির মাধ্যমে আপনি করতে পারবেন, প্রবলেম সলভ করতে পারবেন। কি কি ধরনের প্রবলেম আমি কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই। যেরকম ধরুন, আপনার জীবনে হঠাৎ কোনো সমস্যা এসেছে, হঠাৎ কোনো প্রবলেমে আপনি পড়েছেন, সে যে কোনো প্রবলেম হতে পারে। তাহলে আপনি কিন্তু এই যে কাজটি আমি আজকে শেখাবো এই ভিডিওতে, সেটা করলে সেখান থেকে ডেফিনেটলি বেরিয়ে আসতে সক্ষম হবেন।
আরো সহজ করে বলি উদাহরণ দিয়ে, ধরুন আপনি বিজনেস করেন, তো বিজনেস ভালো চলছিল, ভালো চলছিল, হঠাৎ এখন বিজনেস খারাপ চলছে, অর্ডার আসছে না, বা কোনো জায়গায় টাকা আটকে গেছে, টাকা আসছে না, আপনার পাওনা টাকা আপনি পাচ্ছেন না, বা হয়তো ওয়ার্কারের কোনো সমস্যা হচ্ছে, যে কর্মচারী ছিল সেটা তার দিক থেকে কোনো সমস্যা আপনি ফেস করছেন, অর্থাৎ ওভারঅল বিজনেসে একটা প্রবলেম চলে এসেছে যেটা কিছুদিন আগেও ছিল না। তো সেই প্রবলেমটা যেটা এসেছে সেটাকে সরানোর জন্য, আবার আগের জায়গায় ঠিকঠাক নিয়ে যাওয়ার জন্য আপনি এটা করতে পারেন। আপনার পরিবারে হয়তো হঠাৎ কোনো সমস্যা এসেছে, বাচ্চা কাচ্চা ধরুন খুব ভালোভাবে পড়াশোনা করছিল, হঠাৎ দেখছেন তারা ঠিকঠাক করছে না, এটাও একটা সমস্যা। বাচ্চা কাচ্চা খুব ভালোভাবে কথা শুনছিল, এখন হঠাৎ কথা শুনছে না, তো এটাও একটা প্রবলেম। বাড়িতে যারা ছিল তারা সব ভালোভাবেই ছিলেন, হঠাৎ দেখছেন এখন সবার সঙ্গে সবার অশান্তি হচ্ছে বা সবার সঙ্গে সবার তুতু ম্যায় হচ্ছে, তো সেটাও একটা প্রবলেম। তো এই জাতীয় মানে যে কোনো সমস্যা, সে এডুকেশনাল পারপাস হোক, হেলথ রিলেটেড হোক, রিলেশন রিলেটেড হোক, বাস্তু রিলেটেড হোক, অন্যান্য যে কোনো বিষয় হোক না কেন, ঠিক আছে, কোনো উন্নতি হচ্ছে না, অনেকদিন ধরে ধরুন আপনি চেষ্টা করে যাচ্ছেন কোনো ইচ্ছে পূরণ, সেটাও হচ্ছে না, বা কোনো কাজে বারবার বাধা পড়ছে, কোনো বিষয়ে আপনি বারবার ফেলিওর হচ্ছেন, তো সেইগুলো উন্নতি হচ্ছে না এক কথায়, সেইগুলো জীবনে বিভিন্ন ধরনের ট্রাভেল চলছে, শান্তি পাচ্ছেন না আপনি, শান্তি সারাক্ষণ আপনি চাইছেন কিন্তু শান্তি আপনার থেকে যেন অনেক দূরে গিয়ে বসে আছে, এই ধরনের সিচুয়েশন। মানে আমি কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, আপনাদের হয়তো আমি সবারটা বলতে পারলাম না, আপনি হয়তো ভাবছেন যে আমার এই বিষয়টা আমি করতে পারবো কিনা। আমি বলছি আপনাকে, আপনি করতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা, হঠাৎ আসা কোনো প্রবলেম বা বেশ কিছুদিন ধরে চলছে এমন কোনো প্রবলেম বা সমস্যা, সেটাকে সমাধান করার জন্য একদম ইনস্ট্যান্ট সমস্যা সমাধান। এই কথাটা আমি বলছি ইনস্ট্যান্ট সমস্যা সমাধান, মানে চুটকিতে এখানে আমি থাম্বনেলে লিখেছি আপনাদের, কথাটা কিন্তু সত্যি, কারণ এই এঞ্জেল নাম্বারটা আমি বলেই দিলাম, এঞ্জেল নাম্বার আপনাদেরকে দেব, এই এঞ্জেল নাম্বারটা কিন্তু খুবই কার্যকরী। যদিও আমি যতগুলো এঞ্জেল নাম্বার এখানে দিয়েছি, সুইচ ওয়ার্ড দিয়েছি, যা কিছু দিয়েছি, সবগুলোই কিন্তু কার্যকারী, সবগুলোই কার্যকারী, সবগুলোই ভালো কাজ করে। তবে এই নাম্বারটা কিন্তু শুধুমাত্র এই বিষয়ের জন্যই। তো যখন কারো জীবনে এ ধরনের প্রবলেম আসে, সেটা তো সে সারা জীবন ধরে সমস্যা সমাধান করবে বলে কিছু করবে না, সে তো ইনস্ট্যান্টই করতে চাইবে সেটাকে। তো এটা সেই জায়গায় কাজ করার মতো একটা এঞ্জেল নাম্বার। এঞ্জেল নাম্বার কিভাবে ব্যবহার করতে হয় আপনারা জানেন, শুধু মনে মনে জপ করবেন, আপনি শুধু মনে মনে জপ করবেন, কারণ এই সময় আপনার হাতে লেখা জব মানে ইসি বানানো, জলের বোতলে লিখে জল পান করা, হাওয়ায় লিখে নেওয়া, এই কোনো কিছু করার দরকার নেই, বা লিখতে হবে এত নিয়মের মধ্যে যাওয়ার দরকার নেই, কারণ আপনি যেতে পারবেন না। আপনি হয়তো রাস্তাঘাটে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, তো সেখানে আপনি কোথায় কি লিখবেন, কোথায় কি করবেন, শুধু আপনি মনে মনে জপ করবেন, ঠিক মন্ত্রের মতো মনে মনে জপ করবেন, ঠিক আছে? শুধু জপ করবেন। নাম্বারটি কি? <clears throat> নাম্বারটি হচ্ছে 33, অর্থাৎ 33। বাংলায় বললে 33, হ্যাঁ, আপনারা ইংরেজিতেই বলবেন 33 বা 33 33 33 33, এভাবে মনে মনে জপ করতে থাকবেন, বা 33 33 33 33 এভাবে জপ করতে থাকবেন। একটা পজিটিভ ইন্টেনশনের সঙ্গে জপ করবেন। তার মানে কি? তার মানে হচ্ছে আপনি এটা জব কেন করছেন? ওই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য। তাহলে আপনি একটুখানি ভেবে নিন পজিটিভলি যে, বা বিশ্বাস করে নিন যে আপনি এক্ষুনি এই প্রবলেম থেকে বেরোবেন, বা কিছুক্ষণের মধ্যে আপনি এই প্রবলেম থেকে বেরিয়ে যাবেন, কোনো না কোনো হেল্প আপনি পেয়ে যাবেন, সেই সমস্যা থেকে বেরিয়ে যাবেন আপনি। এই নাম্বারটা জপ করার ফলে এই বিশ্বাসটা আপনার মধ্যে আগে দৃঢ় করে তারপর আপনি করুন। সেটা আপনি কল্পনায় বা দেখুন, ভাবুন বা বিশ্বাস করুন, একই ব্যাপার। কারণ কল্পনা সবাই ঠিক মতো করতে পারে না বা করতেই পারে না অনেকে। তো সেই জন্য আপনি বিশ্বাস করুন আগে যে হ্যাঁ, আমি এক্ষুনি এই প্রবলেম থেকে বেরিয়ে যাব ঈশ্বরীয়ভাবে, অর্থাৎ ঈশ্বরের কৃপায় বা পজিটিভ এনার্জিদের কৃপায় বা ইউনিভার্সের কৃপায়, যাই বলুন না কেন, বা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। এই ভাবটা আপনার মধ্যে আগে আনতে হবে। এনে আপনি এটাকে জপ করতে থাকুন, দেখুন কোনো না কোনো ডিভাইন হেল্প আপনি কিন্তু অবশ্যই পাবেনই পাবেন, অবশ্যই পাবেন। যেরকম আমি ধরুন কয়েকদিন আগে এই ধরনের ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম ওম শ্রী গুরু জয় আপনি তিনবার বলবেন। তো বহু মানুষ কিন্তু বহু বহু প্রবলেম, মানে এমন এমন প্রবলেম যেখান থেকে কিন্তু মানে কি বলবো, মানে টাকা পয়সা দিয়েও বেরোনো যায় না। আপনারাই কমেন্ট করেছেন, সেগুলো ওই ভিডিওতে আছেও, আমি চাইলে আমি চেষ্টা করবো এখানে আই বাটনে দিয়ে দেওয়ার। তো সেখান থেকে কিন্তু মানুষ সেই জায়গা থেকে উপকার পেয়েছেন, এখনো পেয়ে চলেছেন। তো এই ভিডিওটাও সেই ক্যাটাগরিরই ভিডিও। ওখানে ওম শ্রী গুরু জয় তিনবার বলতে হয় প্রবলেম থেকে বেরোনোর জন্য, আর এখানে আপনাকে বলতে হবে 3 3 3 3 3 3 3 3 বারবার জপ করতে হবে। বুঝতে পেরেছেন? আরো একটি এঞ্জেল নাম্বারের ভিডিও দিয়েছিলাম এই টাইপের প্রবলেমে, সেটা হচ্ছে 888। যারা এই ভিডিওগুলোতে উপকার পেয়েছেন এখানেও কিন্তু তারা কমেন্ট করতে পারেন, যাতে এই ভিডিও যারা নতুন দেখছে তাদের মনে বিশ্বাসটা জন্মায়, বিশ্বাসটা দৃঢ় হয়। কারণ বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাসটা হলে তবে আমরা কিন্তু এগুলো থেকে খুব ভালোভাবে উপকার পেতে পারি বা পাই। তো বুঝতে পেরেছেন? আমি কিন্তু এই ভিডিওতে ওই তিনটে বিষয়ও আপনাদেরকে বলেই দিলাম। ওম শ্রী গুরু জয় বললেও আমরা বিপদ থেকে বেরোতে পারি, 888 চ্যান্টিং করলে বা জপ করলেও আমরা বিপদ থেকে বেরোতে পারি, আর এই 33।
প্রত্যেকটা জিনিসই কিন্তু এই বিপদ থেকে উদ্ধার করার জন্য খুব সুন্দর রামবান উপায় বলতে পারেন। তো সব বলে দিয়েছি, এবার ব্যবহার করতে হবে। যদি কেউ কোনো প্রবলেমে আছেন, কোনো বন্ধু, তো বিশ্বাসের সঙ্গে এগুলো করুন, দেখবেন অবশ্যই আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন এবং আপনি এখানে এসে কমেন্ট অবশ্যই করে যাবেন, এই বিশ্বাস আমার আছে। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।